হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Gibraltar Industries, টিকার ROCK। এই পর্যালোচনাটি 24 মার্চ 2025 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Gibraltar Industries Inc উপশ্রেণীর অন্তর্গত। গ্রিন 86টি কোম্পানি তুলনামূলকভাবে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। প্রশ্নবিদ্ধ কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 8। উপশ্রেণীর গড় ফলাফল হল 17 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 19 পয়েন্ট জন্য 8 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Gibraltar Industries. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Gibraltar Industries এবং উপশ্রেণী কোম্পানি। আমরা 1-2 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Gibraltar Industries -212% গতিশীলতা দেখিয়েছে। 151% উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টতই কিছু বোঝায় না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Gibraltar Industries Inc 185 billion এবং উপশ্রেণীর মূলধন হল 181 বিলিয়ন। Gibraltar Industries 1021% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় 105 বিলিয়ন। 79 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Gibraltar Industries 1325% একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Gibraltar Industries উপশ্রেণীতে বাজার মূল্য 1021%।
বইয়ের মূল্য ১.৩২৫%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে ৩০% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন ভালো ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় ০.০৪২ বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির ৪% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং খুব ভালো ২ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে আয়ের অনুপাত ১.৩৫। উপশ্রেণীর গড় হল ০, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে তার মুনাফা খুব ভালো ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১৩৭ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় ১৬২ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে ১.৮% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ১.৪। উপশ্রেণীর গড় হল ১.৬ এবং এটি উপশ্রেণীর গড় থেকে ১.৩% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১৩১০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ১৫৫০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সময়ের তুলনায় ১.৮% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের আয়ের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। মার্জিন হল ১.০৫%, উপশ্রেণীর গড় বিযোগ ৪.৬%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৫১%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০.৭৬১%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় ৩.৪% কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Gibraltar Industries বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৮৮১ হাজার।
যেখানে উপশ্রেণীর জন্য ৬৫৭ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.৪১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতি কর্মচারীর কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ হল ৬৫৫ হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ বিযোগ ১৯৩ হাজার ডলার। এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য হল ৮৫ হাজার। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান ভালো ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণ ৬২৪ হাজার। উপশ্রেণীতে ৪২২ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.৮%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারী প্রতি বিক্রয়ের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ১.৩ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ৫.৬%। এটি একটি ছোট স্কুইজ সূচক। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৪.০ শতাংশের একটি স্তর দেখায় Gibraltar Industries. উপশ্রেণীর জন্য RSI স্তর ১.৪ প্রায় ৪.৬%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত করা হয় Gibraltar Industries. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ৬০৮৮। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৯২৬৬। প্রকৃত মূল্যায়ন এবং ঐক্যমতের পূর্বাভাসের গতিশীলতা প্রায় ৫.২%। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Gibraltar Industries Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। ৬০৮৯ মূল্যে একটি ক্রয় বাণিজ্য খুলুন।
কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। সংগঠনটিকে মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 6714 এ সেট করা হয়েছে। স্টপ লস 5464 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর 23 এপ্রিল 2025 তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ইএলও একটি ভারসাম্য বিক্রয় আদেশ হয়ে যাবে। ব্যালেন্স অর্ডার ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য বিপরীত আদেশ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।